এই ভিডিওতে আমরা আরআরবি এনটিপিসি গ্র্যাজুয়েট এবং আন্ডার গ্র্যাজুয়েট দু হাজার পঁচিশ সালের তার সম্পূর্ণ ম্যাথসের স্ট্র্যাটেজি নিয়ে আলোচনা করব। সিলেবাস এনটিপিসি দু হাজার চব্বিশ যেটা রিসেন্ট হয়েছে তার প্রত্যেকটা চ্যাপ্টার থেকে কি কি কোশ্চেন এসছে, কতগুলো এসছে, আমাদের টার্গেট স্কোর কি থাকবে, টাইম ম্যানেজমেন্ট কি করে করব, বুকস, মক্স এবং এই সমস্ত জিনিসপত্র নিয়ে একটা কম্প্রিহেন্সিভ আলোচনা হবে। দেখো, ফার্স্টে আগে যদি তোমাদেরকে বলি টার্গেট স্কোর, তো টার্গেট স্কোর যদি হয় আমাদের প্রিলিমসে thirty out of thirty target করতে হবে, আবার একইভাবে মেন্সে thirty five out of thirty five target করতে হবে। কারণ একটা মেজর পোর্শন থাকছে জিকের কাছে, জিকেতে কতটা কি আসবে সেটা তুমি বলতে পারো না, জিকেটা কিন্তু অনেকটাই লাকের ওপর আছে, কিন্তু অঙ্ক তোমার লাকের ওপর না, অঙ্ক তোমার পারদর্শিতার উপরে, তোমার প্র্যাকটিসের উপরে, তোমার জ্ঞানের উপরে। তাই জন্য টার্গেট স্কোর যদি বলি তোমাকে ফুল মার্কস অঙ্কের ক্ষেত্রে টার্গেট করতে হবে। এখানে কোনো নাম্বার তুমি যদি কমিয়ে দাও তাহলে সেটা তোমার কাছেই ব্যাকফায়ার করবে। তো এটা ফার্স্ট জিনিস তো আমরা কভার করে ফেললাম টার্গেট স্কোর। এবার আমরা আসছি সব থেকে বেশি ইম্পর্টেন্ট যেটা এনটিপিসি দু হাজার চব্বিশ চ্যাপ্টার ওয়াইজ কি ওয়েটেজ আমাদের ছিল। দেখো, তোমাদের জন্য একদম প্রপার খেটে খুঁটে বানিয়েছি পুরো এনটিপিসি দু হাজার চব্বিশটাকে স্টাডি করে গ্র্যাজুয়েট লেভেলে কি এসছে দেখি। নাম্বার সিস্টেম থেকে তিনটে করে কোশ্চেন এসছে, time, speed and distance, boat and race, আমি এগুলোকে একই চ্যাপ্টার ধরি কারণ কনসেপ্ট তো একই না, সেই রেসের চ্যাপ্টার টাইম দিয়ে ডিস্টেন্স বার করা, এখান থেকে তিনটে কোশ্চেন। সিম্পলিফিকেশন থেকে দুটো থেকে তিনটে কোশ্চেন আছে, অনেকগুলো কিন্তু রুট, স্কোয়ার রুট এরকম কোশ্চেনও অনেকগুলো বেশ এসেছে। আচ্ছা, time and work and pipe and cistern, আমি এটাকে একই চ্যাপ্টার ধরি, কেন ধরি? টাইম অ্যান্ড ওয়ার্কেও যা থিওরি, পাইপ অ্যান্ড সিস্টার্নেও তা থিওরি, শুধুমাত্র ওটার দুটোই প্লাস হয় টাইম অ্যান্ড ওয়ার্কে, আর এখানে মাইনাস হয়। ওকে, তো এখানেও দুটো থেকে তিনটে কোশ্চেন আছে, জ্যামিতি থেকে দুটো থেকে তিনটে কোশ্চেন, মেনসুরেশন থেকে দুটো থেকে তিনটে কোশ্চেন। তাহলে এই চ্যাপ্টারগুলো মিলিয়েই তুমি দেখবে তিন আর তিনে ছয়, আট, দশ, বারো, পনেরোটা কোশ্চেন, মানে ফিফটি পার্সেন্ট কিন্তু এখানে আমাদের শেষ হয়ে যাচ্ছে। ওকে, সিআইএসআই থেকে দুটো কোশ্চেন, প্রফিট লস থেকে দুটো কোশ্চেন, এরকম করে দেখো রেশিও প্রপোর্শন দুটো, ট্রিগোনোমেট্রি থেকে দুটো, স্ট্যাটিস্টিক্স থেকে একটা, এভারেজ একটা থেকে দুটো, এলসিএম এইচসিএফ একটা, এজ একটা, পার্সেন্টেজ একটা, মিক্সচার অ্যালিগেশন একটা, হাইট অ্যান্ড ডিস্টেন্স একটা, অ্যালজেব্রা কোনো কোনো শিফটে জিরো, আবার কোনো কোনো শিফটে কিন্তু একটা থেকে দুটো কোশ্চেন এসেছে, ওই জন্য জিরো থেকে টু লেখা। কোঅর্ডিনেট জিওমেট্রিও সেম, কোথাও কোথাও আসেনি, কোথাও কোথাও এসছে। আচ্ছা, একইভাবে এই যে প্রবাবিলিটি, প্রবাবিলিটি কিন্তু, আচ্ছা এখানে স্ট্যাটিস্টিক্স দিয়েছি তো দিয়েছি, প্রবাবিলিটি কিন্তু রেলওয়ের সিলেবাসে নেই, অনেকে জিজ্ঞাসা করে, ওই জন্য আমি এখানে এটাকে ইনক্লুড করে জিরো লিখেছি, ইচ্ছা করে যায় তোমাদের ডাউট আমি ক্লিয়ার করতে পারি যে এটা কিন্তু আমাদের সিলেবাসে নেই। আচ্ছা, যারা সামনের বছর গ্র্যাজুয়েট দিচ্ছ, যারা একইভাবে ইউজি দিচ্ছ, গ্রুপ ডি দিচ্ছ এবং এগুলোর জন্য সবচেয়ে ভালোভাবে তোমরা প্রিপেয়ার হতে চাইছো, তাহলে আমাদের গাইডেন্স গ্রুপে জয়েন করতে পারো। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে তোমরা জয়েন করতে পারবে। লাস্ট দু হাজার চব্বিশের এটা গ্র্যাজুয়েটের আমাদের টপ ফাইভ স্কোর কিন্তু এরকম ছিল ninety nine, ninety seven, ninety nine, ninety nine, zero, এই নাইনটি, এটা কিন্তু র স্কোর। ওকে, তো তোমরাও জয়েন করে নিতে পারো যদি তোমাদের ইচ্ছে হয় যে আমরা একদম প্রপার গাইডেন্স থেকে পড়াশোনা করতে চাই।
ওকে, এবার আমরা চলে আসি সিলেবাসে। Cover your syllabus. First তোমাকে যেটা সিলেবাস কভার করতে হবে, সিলেবাস না কভার করে এদিক ওদিকে ঘুরে বেড়ালে কিন্তু হবে না। এটা আমাদের সিবিটি ওয়ানের সিলেবাস, এটা সিবিটি টু এর সিলেবাস। কোনো পার্থক্য দেখতে পাচ্ছ? আমি তো দেখতে পাচ্ছি না। তার মানে সিলেবাস কিন্তু একই, তোমাকে একই লেভেলের পড়াশোনা করতে হবে। হতে পারে মেন্সে একটুখানি কঠিন কোশ্চেন থাকতে পারে, মানে ওই উনিশ আর বিশের মধ্যেই তফাৎটা হবে, খুব বেশি কঠিনও আসবে না, আবার প্রিলিমসে খুব বেশি সহজও আসবে না, লেভেল মেনটেন থাকবে। ওকে, সিলেবাস তুমি কোথা থেকে কভার করবে? তুমি কোথাও পেড পড়ছো পড়তে পারো, তুমি কোথাও ফ্রি সোর্সে পড়ছো পড়তে পারো, যেখান থেকে খুশি তুমি তোমার সিলেবাসটা কভার করো। তুমি যদি এখান থেকে করতে চাও তাহলে কি করবে, আমাদের কিন্তু রেলওয়ে দু হাজার পঁচিশের পুরোপুরি ম্যাথস তুমি এখানে কভার পাবে, বেসিক্স প্রিভিয়াস ইয়ার দুটোই কভার পাবে। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে তোমরা জেনে নিতে পারো, স্কোর বুস্টার অ্যাপেও তুমি পেয়ে যাবে। আচ্ছা, সিলেবাস তো কভার হয়ে গেল। সিলেবাস কভার হওয়ার পরে তুমি কি করবে, সিলেবাস কভার হয়ে যাওয়ার পরে ধরো তোমার সিলেবাস সিলেবাস তোমার কভার হয়ে গেছে, এবার তোমাকে ওটাকেই রিভিশন করতে হবে, ওটাই তোমাকে রিভিশন করতে হবে মিনিমাম ওয়ান থেকে টু টাইমস রিভিশন করতে হবে। তারপর তোমাকে কি করতে হবে, তারপর তোমাকে প্রিভিয়াস ইয়ার করতে হবে। প্রিভিয়াস ইয়ারের যে কোনো বই তুমি নেবে, কোন বই আমি তোমাকে বলে দিচ্ছি, সব আছে এখানে। প্রিভিয়াস ইয়ার যখন প্র্যাকটিস করবে, প্রথমে তুমি এরকম one go, two go, three go, এরকম ওয়ান গোতে ধরো যে কোনো একটা চ্যাপ্টার, ধরছি আমি পার্সেন্টেজ, ধরছি আমি পার্সেন্টেজ, পার্সেন্টেজে আছে পাঁচশোটা কোশ্চেন, ওয়ান গোতে তুমি এই পাঁচশোটাই করবে। পাঁচশোটার মধ্যে তুমি দেখতে পাবে, তুমি যদি সিলেবাস কভার করো, তার সঙ্গে রিভাইজ করো, পাঁচশোটার মধ্যে তুমি চারশোটা কোশ্চেন পেরে যাবে, একশোটা কোশ্চেন পারবে না। এই একশোটা কোশ্চেনে তুমি তোমার মতো করে একটা মার্ক করে রাখবে। এই পরের বার যখন দ্বিতীয়বার তুমি বইটা খুলবে, তুমি এই একশোটা কোশ্চেন করবে, দেখবে একশোটার মধ্যে দেখা যাবে তুমি তিরিশটা কোশ্চেন পেরে গেছো, সত্তরটা কোশ্চেন এখনো পারছো না। তিন নাম্বারে তুমি এই সত্তরটা করবে। এটাই হবে তোমার বারবার রিভাইজ দেওয়ার কোশ্চেন। এইটা হয়ে গেল তোমার মার্ক কোশ্চেন, আমি আমার ল্যাঙ্গুয়েজে বলি, বা যে কোশ্চেনগুলো তুমি পারছো না। তো এই সত্তরটা কোশ্চেন তুমি তারপর যতবার পরীক্ষার আগে এইগুলোই রিভাইজ করবে। ওকে, আর খুব ভালো করে কিন্তু তুমি তোমার নোট বানাবে। যখন ম্যাথসের ক্ষেত্রে খুব ইম্পর্টেন্ট হচ্ছে নোট, তুমি যেখান থেকেই পড়ো না কেন সে তো পড়িয়ে চলে যাচ্ছে বা ভিডিও লেকচার দেখে চলে যাচ্ছে, তুমি নিজেকে প্রমিস করতে হবে যে ভিডিও লেকচার তুমি ম্যাক্সিমাম দুবার দেখবে, তারপর আর দেখবে না। তাই জন্য তোমার প্রপার নোট থাকবে যে বারবার তুমি যখনই তোমার গুলিয়ে যাবে তুমি নোটটা একবার রিভাইজ করে নিলে, একটা নোট থাকবে, আর একটা তুমি খাতা বানাবে, আর একটা তুমি এক্সারসাইজ বুক বানাবে, যেখানে তুমি যে যে কোশ্চেনগুলো পারছো না, ওই যে সত্তরটা কোশ্চেন পড়েছিলাম সেই সত্তরটা কোশ্চেন থাকবে, বা সত্তরটা কোশ্চেন তুমি ওই বইয়ে এমন করে মার্ক করে রেখে দাও, হাইলাইট করে, যে এই কোশ্চেনগুলো আমি বারবার রিভাইজ করবো। নোট খুব ইম্পর্টেন্ট এবং এটাও ইম্পর্টেন্ট। আর দেখো অনেক এখন বাজারে ফর্মুলা বুক আছে, অনেক ফর্মুলা বুক আছে, এই ফর্মুলা বুকের থেকেও কিন্তু তোমার সেলফ মেড নোট বেশি ইম্পর্টেন্ট, কারণ সেলফ মেড নোট হলে তুমি সেটা নিজে তৈরি করছো, ফর্মুলা বুকটা অন্য কেউ তৈরি করে দিয়েছে, তুমি সেটা পড়ছো, সেটাও খুব ভালো, কোনো অসুবিধা নেই। কিন্তু নোট অবশ্যই বানাবে, নোট বানাতে টাইম লাগছে বলে ছেড়ে চলে যাবে না। নোট না বানিয়ে সিলেকশন কিন্তু কেউ পায়নি, এটা মাথায় রাখতে হবে, খাটনি করেই সিলেকশন হবে। ওকে, এবার বই দেখো, তোমার কাছে চারটে অপশন আছে। এবার আমার কাছে যদি বলো তাহলে আমি বলবো তুমি এসএসসির বইগুলো নাও। তার কারণ কি, এসএসসির থেকে রেলওয়ে থেকে এসএসসির অঙ্ক কিন্তু কঠিন আসবে, তা তুমি একটু কঠিন হয়ে পরীক্ষায় যেতে যাওয়াই ভালো। এবার কেউ যদি ভাবো যে না আমি কেন কঠিন করতে যাবো, আমি রেলওয়েই করবো, তাহলে রেলওয়ের জন্য তোমার কাছে দুটো অপশান আছে, একটা এটা আর একটা এটা। এই দুটোর মধ্যে যে কোনো একটা তুমি নিয়ে নাও। আর যদি এসএসসি নিতে চাও তাহলে তাও তোমার কাছে দুটো অপশান আছে, এটা আর এটা দুটো। এই প্রত্যেকটা লিঙ্ক ডেসক্রিপশনে এখানে থাকবে, বা এখানে তুমি সামনে এই যে এই জায়গাতেও একটা লিঙ্ক দেখতে পাবে বা ডেসক্রিপশনেও দেখতে পাবে, সেখান থেকে গিয়ে তুমি নিতে পারো। এবার এর মধ্যে তুমি যদি বলতে চাও কোনটা ভালো কোনটা খারাপ, তাহলে কি তুমি যদি কেউ ভালো খারাপ না, সমস্ত বই ভালো, তুমি যদি চাও যে আমি চ্যাপ্টার ওয়াইজ এবং টাইপ ওয়াইজ প্র্যাকটিস করব, তাহলে তুমি এই দিকে চলে আসবে কিরণের দিকে। আর তুমি যদি চাও যে আমি এক্সাম ওয়াইজ প্র্যাকটিস করব, এক্সাম কোন এক্সামে কি এসেছে, সেখানে চ্যাপ্টার ওয়াইজ টাইপ ওয়াইজ থাকবে না, মানে চ্যাপ্টারে থাকলো পার্সেন্টেজে থাকলো কিন্তু এক্সাম থাকলো, এই এক্সামে এতগুলো, এই এক্সামে এতগুলো, তাহলে তুমি এদিকে আসো। তুমি যদি চাও যে পার্সেন্টেজের এই ধারার কোশ্চেনগুলো দেখলাম, আচ্ছা এই ধরনের কোশ্চেনগুলো দেখলাম, আমি আর একটু কঠিন কোশ্চেনগুলো কোথায় আছে দেখলাম, সেটার জন্য তুমি এদিকে আসতে পারো। তো দুটোই আমি তোমাকে বলে দিলাম কোনটা তোমার জন্য ভালো হবে, তুমি নিজে বিচার করতে পারো। ওকে, এবার মক, মক যারা দেবে, মক কিন্তু খুব ইম্পর্টেন্ট। ধরো আমি পার্সেন্টেজ নিয়েই বারবার বলছি, পার্সেন্টেজ তোমার একবার শেষ হয়ে গেছে, তুমি সিলেবাস কভার করেছো, আচ্ছা তুমি রিভাইজ করেছো, তুমি প্রিভিয়াস ইয়ার পিওয়াই কিউ করে ফেলেছো, ওই সত্তরটা কোশ্চেন তোমার বানানো হয়ে গেছে, এবার তোমাকে মক দিতে হবে। মক দিলে তবে তুমি বুঝতে পারবে তোমার এই ফুল জার্নিটা কভার হলো কি হলো না। মক কোথায় দেবে? মক দিতে তুমি চলে আসবে টেক্সট বুকে, টেক্সট বুক এর লিঙ্ক ডেসক্রিপশনে আছে, যারা যারা এখনো পারচেস করনি পাস প্রো নিয়ে নিতে পারো সেখান থেকে, তাহলে তুমি টুয়েলভ পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবে। ওকে, আচ্ছা এবার এখানে গিয়ে তুমি সার্চ করবে যে Rrb ntpc মক, আপাতত এটা দু হাজার চব্বিশ পঁচিশ আছে, তোমাদের জন্য একটা পঁচিশ ছাব্বিশ আপডেট হয়ে যাবে, পঁচিশ ছাব্বিশ হয়তো আপডেট হয়ে গেছে বা হয়ে যাবে, দেখে নিও একবার চেক করে। এখানে গেলেই তুমি এরকম পাবে মক টেস্ট পিওয়াইপি। আগে আমি মক টেস্টটা দেখাচ্ছি, মক টেস্টে এগুলো দিয়ে তুমি নিচে চলে আসলে এইখানে অপশন পাবে, দেখো সেকশনাল টেস্ট, দেখেছো এইটা একটা আচ্ছা, এটা দেখো আরেকটা সেকশনাল টেস্ট, চ্যাপ্টার টেস্ট, এইগুলোতে তুমি যেই ঢুকবে তখন চ্যাপ্টার আর সেকশনাল টেস্ট হিসেবে পেয়ে যাবে। প্রিভিয়াস ইয়ারে গেলেও পাবে, কেমন পাবে এইরকম পাবে। আচ্ছা তার আগে দেখো যারা এখন আমাদের Score Booster AB টেলিগ্রাম চ্যানেলে জয়েন করনি করে নাও, দেখো তিন হাজার ছশো মেম্বার জয়েন করে গেছে, সমস্ত আপডেট এসএসসি রেলওয়ে সমস্ত আপডেট আমরা প্রোভাইড করি। আর এটা আমাদের চ্যানেল বেঙ্গল কম্পিটিটিভ অ্যারেনা, এটা আমাদের গ্রুপ, এখানে দেখো সবাই নিজের অঙ্ক দিচ্ছে, এরকম করে একে অপরকে হেল্প করো, তোমার নিজের ডাউট থাকলে সেটা তুমি এখানে দিয়ে সলভ করতে পারো। ওকে, এবার দেখো এই যে তুমি গেলে দেখেছো এএলপির কোশ্চেন, এটা প্রিভিয়াস ইয়ারে ঢুকেছি, এএলপির কোশ্চেন সিম্পলিফিকেশন, তাহলে তুমি ধরো সিম্পলিফিকেশন শেষ করলে, সিম্পলিফিকেশন এএলপি তে কি এসেছে দেখলে, আচ্ছা টেকনিশিয়ানের সিম্পলিফিকেশন থেকে কি কোশ্চেন এসেছে সেটা করলে, আরপিএফ এসআই তে কি এসেছে সেটা করলে, আর যদি ওই চ্যাপ্টার টেস্টে ঢোকে যে চ্যাপ্টার টেস্ট, তাহলে দেখো এই দেখো প্রথমেই ট্র্যাডিশনাল নাম্বার, ফ্যাক্টরস, এরকম করে সমস্ত জিনিসপত্র এলসিএম এইচসিএফ প্রত্যেকটা চ্যাপ্টার দেখেছো ফিফটি ওয়ান টেস্ট, মানে সব কটা একটা একটা করে দেওয়া আছে, তো সেইগুলো তুমি দিতে পারো এবং এগুলো তোমার জন্য দেওয়া খুব ইম্পর্টেন্ট, কারণ এগুলো দিয়ে দেখা গেল এখানে কটা কোশ্চেন আছে দশটা, তুমি টেন আউট অফ টেন পেলে তাহলে, এবং এবং কনসিকিউটিভ তিনটে এক্সামে টেন আউট অফ টেন পেলে, তাহলে কি হলো, তাহলে তোমার কনফিডেন্স হয়ে গেল হাই যে না আমি যেটা পড়েছি, আমি যেখান থেকে পড়েছি আমি ঠিকঠাক পড়েছি। কিন্তু রিভাইজ করা পরে সিলেবাস শেষ করার পরেও তুমি দেখা গেল তিনটে টেস্টে দেখা যাচ্ছে ছয় থেকে সাত পাচ্ছ দশে, তার মানে কি, তার মানে তোমার কিন্তু তোমার কিন্তু প্রিপারেশন ঠিক হয়নি, তোমাকে এখনো রিভাইজ করতে হবে। এটা তোমাকে কে বলবে? এটা তোমাকে শুধুমাত্র মকই বলবে। তার কারণ তুমি যখন বাড়িতে বসে প্র্যাকটিস করছো না, ওই কিরণ বা পিনাকেল থেকে তুমি বই খুলে খুলে প্র্যাকটিস করছো, তখন কি, তখন তোমার মাথায় টাইম জ্ঞান থাকছে না। কিন্তু মকে তোমার পাশে টাইম ঘুরবে, দশটা কোশ্চেন বারো মিনিট টাইম, ওই বারো মিনিটে দেখতে পাবে, এমনি হয়তো বারো মিনিট না বলে দিলে তুমি দশটা কোশ্চেন বারো মিনিটে করে ফেলতে, যেহেতু টাইমটা তুমি দেখবে তখন দশটার জায়গায় আটটা বা নটায় গিয়ে এড়িয়ে মানে তুমি দাঁড়িয়ে যাচ্ছ। এটা একটু তোমাকে খেয়াল করতে হবে। নেক্সট লাস্ট আমরা চলে আসছি টাইম ম্যানেজমেন্ট। ডেলি তোমাকে দু ঘন্টা মিনিমাম অঙ্কের পিছনে দিতেই হবে, দিতেই হবে মানে দিতেই হবে, এছাড়া কিন্তু হবে না। দু ঘন্টা মিনিমাম। আর ওই দু ঘন্টা মানে এমন না দু ঘন্টার মধ্যে পনেরো মিনিট ফোন, দশ মিনিট আকাশের দিকে তাকিয়ে আছি, পাঁচ মিনিট অন্য ভাবনায় চলে গিয়ে ভাবছি, ওসব করলে হবে না। ওকে, আর পুরো একদম প্রপার দু ঘন্টা, মানে নেট দু ঘন্টা, গ্রস দু ঘন্টা না, তিরিশ মিনিট রিভিশনের জন্য রাখতেই হবে। সিলেবাস আমি পরপর পরপর করে এক, এক থেকে দুই, দুই থেকে তিন এরকম করে দশ অব্দি চলে গেলাম, এমা দশে এসে দেখলাম এক সব ভুলে গেছি, এরকম করলে হবে না। রিভিশন তোমাকে ভালোভাবে করে যেতে হবে। তাই জন্য রোজ তিরিশ মিনিট রাখো আগের জিনিসপত্রগুলোকে রিভাইজ করার জন্য। এই তিরিশ মিনিট কি? এই তিরিশ মিনিট কিন্তু দুই আর তিরিশ মানে টোটাল আমার হয়ে দাঁড়ালো two point three zero hour. এটা তোমাকে অঙ্কের পিছনে দিতে হবে। আট থেকে দশ ঘন্টা তো পড়াশোনা তোমাকে করতেই হবে না, না করলে কি করে হবে? আর তোমার এখানে তিনটে সাবজেক্ট, তোমার এখানে তিনটে সাবজেক্ট, তাহলে ভাবো আড়াই আড়াই আড়াই, তিন আড়াই তো হয়ে যাচ্ছে, সাড়ে সাত দাঁড়িয়ে যাচ্ছে আমাকে টোটাল জিনিসটা। আমি তো আট থেকে দশ বলেছি। আচ্ছা, যদিও তোমাকে রিজনিং এর পিছনে আড়াই ঘন্টা দিতেই হবে না, সেটা আমরা রিজনিং এর স্ট্র্যাটেজির পরে আনবো, সেখানে আলোচনা করবো। আচ্ছা, স্যাটারডে সানডে এর মধ্যে তুমি এক কাজ করতে পারো, যখন তুমি প্রথম সিলেবাসটা শুরু করছো, প্রথম দশটা চ্যাপ্টার যখন শেষ করছো, তখন শুধুমাত্র প্রথম দশটা চ্যাপ্টারের সময় শুধুমাত্র সানডেটা রাখো রিভিশনের জন্য। যেই দশটা হয়ে যাবে মানে অনেকটা চ্যাপ্টার তুমি শেষ করে ফেলেছো, এবার কিন্তু প্রিভিয়াস জিনিসপত্র ভুলে যাওয়ার চান্স বেশি। তারপর তুমি স্যাটারডে আর সানডে এটা থেকে পুরোপুরি রিভাইজ রিভিশনের জন্য রেখে দাও। ওই তাড়াতাড়ি তাড়াতাড়ি করে সিলেবাস শেষ করে গিয়ে দেখা গেল অ্যালজেব্রা শিখছি, ওদিকে সিম্পলিফিকেশন ভুলে গেছি, এরকম করে তো লাভ নেই। কারণ অ্যালজেব্রা জিওমেট্রি এগুলো বিশাল বড় বড় সিলেবাস, জ্যামিতির মেনসুরেশন অনেক বড় সিলেবাস, এই করতে গিয়ে দেখা গেল তুমি ওদিকে নাম্বার সিস্টেম ভুলে গেলে, তাহলে হবে না। তাহলে সেইভাবে তোমাকে দুদিন তুমি রাখোই ডেডিকেটেডলি, প্রথম দশটা চ্যাপ্টারের জন্য তুমি শুধুমাত্র সানডে রাখতে পারো। দশটা চ্যাপ্টার শেষ হয়ে গেলে তুমি দুদিন ডেডিকেটেডলি রাখো, যে দুদিন তুমি শুধুমাত্র রিভিশনই করবে, নতুন জিনিসপত্র পড়বে না, আগের চ্যাপ্টারগুলো রিভাইজ করবে। হতে পারে এই সপ্তাহে তুমি এই এইটা রিভাইজ করলে, পরের সপ্তাহে তুমি মানে শনিবার একটা চ্যাপ্টার রিভাইজ, রবিবার একটা চ্যাপ্টার রিভাইজ। এই শনিবার তুমি পার্সেন্টেজ রিভাইজ করলে, পরের শনিবার তুমি প্রফিট অ্যান্ড লস রিভাইজ করলে, তারপরে শনিবার তুমি আবার এলসিএমএস রিভাইজ করলে, তারপরে শনি রবিবারে তুমি করলে অ্যালজেব্রা রিভিশন। এরকম করে করো। যখন জ্যামিতি করবে এক সপ্তাহে হবে না, মানে একদিনে হবে না, দুদিন টাইম লেগে যাবে। মেনসুরেশনের জন্য দুদিন টাইম লেগে যাবে, রিভিশনের কথা বলছি। এইভাবে তুমি জিনিসটাকে ফলো করো। আর মক যখন দেবে তুমি ওইখানে টেক্সট বুকেই আবার ফুল মকও পাবে। ফুল মক মানে কি, তিরিশটা সেট একটা পাবে, সেই তিরিশটা সেট তুমি দাও, তিরিশ মিনিটে দাও। ওখানে বেশি মিনিট আছে পঁয়ত্রিশ, কিন্তু তুমি তিরিশে দিয়ে প্র্যাকটিস করো যাতে পরীক্ষায় তোমার অসুবিধা না হয়। কারণ মনে রাখবে মেন্সে কিন্তু সেম টাইম নব্বই মিনিট, কিন্তু কোশ্চেন বেড়ে যাবে একশো কুড়িটা।
তাই জন্য প্রিলিমসে তুমি যদি তিরিশটাতে অভ্যস্ত হয়ে যাও তখন পাঁচটা কোশ্চেন বাড়ানোর জন্য তোমার অসুবিধা হবে। ওই জন্য আমি প্র্যাকটিসই করবো তিরিশটা তিরিশ মিনিটে, যাতে মেন্সে আমি পঁয়ত্রিশটা পঁয়ত্রিশ মিনিটে করতে পারি, তাই না? ওকে, তাহলে আশা করি যা যা আমার যা বলার মানে দরকার ছিল তোমাদেরকে সমস্ত জিনিস তোমাকে বললাম। এইভাবে কভার করো, এই বই থেকে এইভাবে রিভিশন করে তুমি গোটা জিনিসটা শেষ করতে পারবে। আরও কোনো যদি ডাউট থাকে অঙ্কর বিষয় অবশ্যই তুমি এখানে কমেন্ট করে জিজ্ঞাসা করতে পারো। আমার জ্ঞান থেকে আমি যেটুকু বলতে পারলাম তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এরপর রিজনিং জিকের স্ট্র্যাটেজি ভিডিও আসবে। গ্রুপ ডির ভিডিওটা তোমরা বলেছো, আমার এটা আগে শ্যুট হয়ে গেছিলো, মানে এটা বানানোই পিপিটি বানানো হয়ে গেছে, এই জাস্ট রেকর্ডটা করে ফেললাম। তো গ্রুপ ডির ভিডিওটা এরপরেই আমি ড্রপ করে দেবো। ওকে, চলো আজকে অবধি থাকছে। ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও, অনেক কেটে খুঁটে তৈরি করেছি। কোনো ডাউট থাকলে কমেন্ট করো, একটা লাইক করে দিও।